তো গাইস আসসালামু আলাইকুম, কী অবস্থা, সকালে কেমন আছেন? তো দেখতে পারতেছেন আমাদের শিবের কাজ কাম চলতেছে, ভোট ঘষাঘষি চলতেছে। তো দেখতে থাকুন, আমরা এইভাবে এই শিপগুলো কাজে কাজ কাম করে সকালেই যেভাবে কাজগুলো শেষ করে ফাইনাল করে দেই, তারপরে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়। আসলে যখন একটা বারকা ফাইনাল হয়ে যায়, শিপ একটা শিপ ফাইনাল হয়ে নাইমা যায়, তারপরে আর কোনো আমাদের কোনো ই থাকে না। যারা নিয়ে যায় তারা নিয়ে যায় কিনে, কিন্তু এদের কাজ কাম শেষ আমাদের। দেখুন এখানে এই যে বারকা নতুন হয়ে গেছে শিপ, নতুন শিপ যেটা বলি। দেখুন শিপের ভেতরে কিভাবে রুম বানানো আছে, যাবতীয় সব কিছু কি নাই একটা শিপের ভিতরে সব কিছু আছে। দেখুন ওই জায়গায় হলো আপনার বেসিন, হাত মুখ ধোয়ার জন্য এটা ঢাইকা রাখছে বর্তমানে। এই পাশে যে দেখুন আর একটা আছে বেসিন, এটা হলো ওয়াশরুমের জন্য। দেখুন এই পাশে আছে ওয়াশিং মেশিন, জামা কাপড় ধোয়ার জন্য এবং শুকানোর জন্য এটাই দেখুন। তো বেসিন এই পাশে আর একটা দেখুন, এই যে গল্লি, এই রুমের ভেতরে যাইতেছি। দেখুন এই যেখানে রুম আছে, দুইটা বেড পাতানো, একটা নিচে একটা উপরে। তো ফ্যামিলি সহ যারা যাবে, বাচ্চা কাচ্চা উপরে থাকবে। এই যে দেখুন এই পাশে আর একটা রুম, এখানে অসীম সিস্টেমই, নিচে একটা বেড আছে, উপরে আর একটা বেড আছে। ফ্যামিলি সহ যারা যাবে তারা থাকতে পারবে ওখানেই। দেখুন এই যা যাইতেছে আর একটা রুমে। তো এই সাইডে আছে ওয়াশরুম, তো ওয়াশরুমের গেট খুললাম না। তো এই পাশে রুম দেখাইতেছি। দেখুন এখানেও সেম সিস্টেমই, দুইটা বেড পাতানো আছে, নিচে একটা উপরে একটা। তো এই জায়গায় একটু কাজ করার জন্য আসছি, তাই এই জায়গাটাও একটু দেখাইতেছি ভিডিও করে। দেখুন তো এখানে ভেতরে একটু রং করা লাগতেছে, যার কারণে এই ভেতরে কাজ কাম করতেছি। দেখুন কাগজ দিয়ে কিভাবে কতভাবে ঢাইকা করা লাগে। দেখুন যে ওই যে সাদা দেখতেছেন, ওই সাদা জায়গাটা রং করা হয়ে গেছে আমার। কতভাবে আটকায় করা লাগে যা দেখুন বলার মতো না, খুব সাবধানে যাতে কোনো কার্ডে না রং লাগে। দেখুন সাইডে ওই যে শিবের একটা গ্লাস আছে ওখানে বাইরে দেখার জন্য রুম থেকে। তো দেখতেই পারতেছেন আসলে কতটা যে উন্নত করা ভেতরে, যা বলার মতো না। মানে মানুষ বলে না বড় লোকের বিরাট কারবার, দেখুন এরকম হলো অবস্থা। যা কোটি কোটি ইউরো খরচ করে এর পেছনে। দেখুন নিচে হাঁটার যে রাস্তাটায় কত সুন্দর, এখানে আবার বসে তারা গল্প করবে, চা খাবে, যার কারণে এই সিস্টেম করা ওখানে। তো দেখতেই পারতেছেন হাঁটার যে রাস্তা কত সুন্দর কার্পেট বিছানো, দেখুন দেখতেই পারতেছেন। তো আমার কাজ কাম এখানে শেষ হয়ে গেছে, এখন চলে যাওয়ার পালা। তো চলে যাব। দেখুন ডাইনিং টেবিল, এখানে বসে তারা কফি খাবে, আলাপ করবে। এই তো সিঁড়ির পাশে চলে আসছি, উঠা যাব, উঠা যাওয়ার রাস্তা এটা, এখান দিয়ে উঠা যাইতে হবে। তো ঠিক আছে, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।